হাদিসে লেখা আছে যে ১,২৪,০০০ পয়গম্বর বা নবী পৃথিবীতে পাঠানো হয়েছিল, কিন্তু কোরআনে মাত্র ২৫ জনের নাম এসেছে। আমরা এই নবীদের সম্পর্কে কোরআন থেকে, হাদিস থেকে এবং পূর্বের কিতাব যেমন তাওরাত ও ইঞ্জিল থেকে কিছু তথ্য তো জানি, কিন্তু অনেকেই এটা জানেন না যে এই নবীদের কোন জাতির কাছে পাঠানো হয়েছিল, তারা কোন এলাকায় থাকতেন এবং সেই জায়গাগুলো আজকের পৃথিবীর ম্যাপে ঠিক কোথায় অবস্থিত। এই ভিডিওতে আমরা একটি ছোট কিন্তু অনেক শিক্ষণীয় সফর করব। জানব কোরআনে উল্লেখ করা এই ২৫ জন নবী কারা ছিলেন, তাদের কোথায় পাঠানো হয়েছিল এবং সেই জায়গাগুলো আজ কোথায়। এরা সবাই মানুষ ছিলেন, একদম আমাদের মতো। তাদেরও পরিবার ছিল, ইচ্ছা ছিল, কিন্তু তারা তাদের পুরো জীবন আল্লাহর মিশনের জন্য উৎসর্গ করে দিয়েছিলেন। আল্লাহ তাদের নাম কোরআনে উল্লেখ করেছেন। তাদের সবার ওপর শান্তি বর্ষিত হোক। শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, যাতে বেশি বেশি মানুষের কাছে এই তথ্য পৌঁছাতে পারে। আদম আলাইহিসসালাম ছিলেন প্রথম মানুষ এবং প্রথম নবী। আল্লাহর হুকুমে বিভিন্ন ধরনের মাটি দিয়ে তাকে তৈরি করা হয়। ফেরেশতারা মাটিতে পানি মিশিয়ে তাকে আকার দেন। ৪০ বছর পর্যন্ত অপেক্ষা করা হয়, মাটি শক্ত হয়ে শুকিয়ে যায়। মহরমের ১০ তারিখ, যা ছিল জুমার দিন, আল্লাহ তার মধ্যে রূহ ফুঁকে দেন এবং সবকিছুর জ্ঞান শেখান। আল্লাহর হুকুমে ফেরেশতারা আদমকে সিজদা করে, কিন্তু ইবলিস অহংকার করে, অস্বীকার করে এবং তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়। আদম আলাইহিসসালাম হাওয়া আলাইহিসসালামকে বিয়ে করেন, যিনি জান্নাতেই সৃষ্টি হয়েছিলেন। দুজনেই সেখানে কিছু সময় একসাথে থাকেন, কিন্তু নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে তাদের পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়। আদম তার ভুল স্বীকার করেন এবং খাঁটি মনে তওবা করেন। আল্লাহ তার তওবা কবুল করেন। আল্লাহ আদম আলাইহিসসালামকে পৃথিবীতে তার খালিফা বা প্রতিনিধি বানান। হাওয়া আলাইহিসসালামের সাথে বহু বছর আলাদা থাকার পর তারা আরাফাতের ময়দানে মিলিত হন এবং কাবা ঘর নির্মাণ করেন। আদম আলাইহিসসালামকে নবুয়ত দেওয়া হয় এবং ১০ পাতার একটি ছোট কিতাব দেওয়া হয়। তিনি মানুষকে ঈমান, ইবাদত এবং জ্ঞান শেখান। মানুষ তখন শহরে বাস করত এবং বিভিন্ন হাতের কাজ করত। আদম আলাইহিসসালামের দুই ছেলে ছিল, হাবিল ও কাবিল। কাবিল হিংসার কারণে হাবিলকে হত্যা করে। এটি ছিল মানবতার প্রথম হত্যাকাণ্ড। কিছু বর্ণনা অনুযায়ী আদম আলাইহিসসালাম ৯৬০ বছর পর্যন্ত বেঁচেছিলেন। তার মৃত্যুর পরও তার সন্তানেদের মধ্যে আল্লাহর ইবাদত জারি ছিল, কিন্তু সময়ের সাথে সাথে কিছু মানুষ পথভ্রষ্ট হয়ে যায়, তাই নতুন নবী পাঠানো হয়। হাদিসে তার উচ্চতা ৩০ থেকে ৪০ মিটার পর্যন্ত বলা হয়েছে। ইদ্রিস আলাইহিসসালাম কোরআনে উল্লেখ করা একজন নবী। বর্ণনা অনুযায়ী তার অনেক বিশেষ গুণ ছিল। তিনি আদম আলাইহিসসালামের পঞ্চম প্রজন্মের সন্তান ছিলেন। আল্লাহ তাকে ৩০টি ছোট সাহিফা বা কিতাব দিয়েছিলেন এবং অনেক জ্ঞান শিখিয়েছিলেন। তার আগে মানুষ পশুর চামড়া বা পাতা পড়ত। ইদ্রিস আলাইহিসসালাম মানুষকে কাপড় সেলাই করা এবং শহর তৈরি করা শেখান। তিনি ৭২টি ভাষা জানতেন এবং প্রতিটি জাতিকে তাদের নিজস্ব ভাষায় সত্য ধর্ম শেখাতেন।
ইদ্রিস আলাইহিসসালাম প্রথম ব্যক্তি যিনি কলম দিয়ে লেখা শুরু করেন। তিনি বিজ্ঞান ও নক্ষত্রের গতিবিধি নিয়ে গবেষণা করেন, এজন্য তাকে জ্ঞান ও বিজ্ঞানের নবী বলা হয়। তিনি ব্যাবিলন থেকে হিজরত করে মিশরে যান এবং সেখানে বহুদিন মানুষকে সত্য দিন শেখান। সূরা আল আম্বিয়াতে তাকে ধৈর্যশীল, সত্যবাদী এবং নেককার বলা হয়েছে। কোরআন বলে, আমরা তাকে উচ্চ স্থানে উঠিয়ে নিয়েছি। অনেক ইসলামিক পণ্ডিতের মতে তাকে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে। কিছু বর্ণনায় বলা হয়েছে তিনি চতুর্থ আসমানে আছেন। নূহ আলাইহিসসালাম ইদ্রিস আলাইহিসসালামের পরে প্রেরিত হন। ইসলামিক ইতিহাসবিদদের মতে তাকে ইরাকের মসুল এলাকায় পাঠানো হয়েছিল। তার জাতি মেসোপটেমিয়ার মূর্তি পূজারী ছিল। তখন মানুষ মূর্তির পূজা করত, অশ্লীলতা ও জুলুমের মতো পাপে লিপ্ত ছিল। নূহ আলাইহিসসালামকে ৫০ বছর বয়সে নবুয়ত দেওয়া হয়। তিনি ৯৫০ বছর ধরে মানুষকে আল্লাহর প্রতি ঈমান আনতে এবং মূর্তি পূজা ছাড়ার দাওয়াত দেন। কিন্তু খুব কম মানুষই ঈমান এনেছিল। বেশিরভাগ মানুষ অস্বীকার করে, মজা ওড়ায় এবং খারাপ ব্যবহার করে। যখন নূহ আলাইহিসসালাম নিশ্চিত হলেন যে তারা আর মানবে না, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ এক বড় তুফান বা তুফানে নূহের খবর দিলেন। আল্লাহর হুকুমে তিনি একটি বড় জাহাজ বা নৌকা তৈরি করলেন। তাতে মুমিনদের এবং প্রতিটি প্রাণীর জোড়া উঠালেন। এরপর তুফান এলো। আকাশ থেকে প্রবল বৃষ্টি এবং মাটি ফুঁড়ে পানি বের হতে লাগল। কাফেররা সবাই ডুবে গেল। তুফান ৬ মাস পর্যন্ত স্থায়ী ছিল। জাহাজটি জুদি পাহাড়ে দিয়ে থামল। নূহ আলাইহিসসালামের এক ছেলে জাহাজে ওঠেনি এবং সে তুফানে ডুবে মারা যায়। নূহ আলাইহিসসালামের ৩ ছেলে ছিল, সাম, হাম এবং ইয়াফেস। এই তিনজন থেকেই পরবর্তী সব মানুষের বংশবিস্তার হয়েছে। ইতিহাসবিদদের মতে সামের বংশধর হল আরব, ইহুদি ও পার্সিয়ানরা। হামের বংশধর হল আফ্রিকান, মিশরীয় ও হাবশিরা। আর ইয়াফেসের বংশধর হল তুর্কি, গ্রিক, রাশিয়ান, মঙ্গোল, চীনা, ভারতীয় এবং ইউরোপীয়রা। এজন্য নূহ আলাইহিসসালামকে দ্বিতীয় আদম বলা হয়। তিনি ১,০০০ বছর পর্যন্ত বেঁচে ছিলেন এবং কোরআনে তাকে আল্লাহর কৃতজ্ঞ বান্দা বলা হয়েছে।
হুদ আলাইহিসসালাম ছিলেন নূহ আলাইহিসসালামের ছেলে সামের বংশধর। তাকে আদ জাতির কাছে পাঠানো হয়েছিল, যারা ইয়েমেনে বাস করত। আদ জাতি ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করত। সময়ের সাথে সাথে তারা ধনী ও শক্তিশালী হয়ে ওঠে। তারা উঁচু উঁচু দালান তৈরি করত, কিন্তু পাপাচারী হয়ে গিয়েছিল। তারা মূর্তি পূজা শুরু করে, জুলুম করত এবং অহংকার দেখাত, ব্যবসায় ধোঁকা দিত। হুদ আলাইহিসসালাম তাদের আল্লাহর প্রতি ঈমান আনতে বলেন, কিন্তু তারা অস্বীকার করে।
আল্লাহ প্রথমে তাদের খরার মাধ্যমে সতর্ক করেন, এরপর এক প্রচণ্ড গরম বাতাস পাঠান যা তাদের পুরোপুরি ধ্বংস করে দেয়। শুধুমাত্র হুদ আলাইহিসসালাম এবং তার সাথে থাকা মুমিনরা বেঁচে যান। হুদ আলাইহিসসালাম পরে মক্কায় বসবাস করেন এবং সেখানেই ইন্তেকাল করেন। সালেহ আলাইহিসসালামকে সামুদ জাতির কাছে পাঠানো হয়েছিল। সামুদ জাতি ছিল মূর্তি পূজারী। তারা প্রযুক্তি এবং নির্মাণ কাজে খুব দক্ষ ছিল। পাহাড় কেটে ঘর বানাত, মজবুত শহর তৈরি করত। তারা আজকের সৌদি আরবের মাদায়েনে সালেহ এলাকায় থাকত। সালেহ আলাইহিসসালাম তার জাতিকে আল্লাহর পথে ডাকার পর তারা শর্ত দিল, যদি তুমি পাহাড়ের ভেতর থেকে একটি উটনি বের করতে পারো তবেই আমরা ঈমান আনব। সালেহ আলাইহিসসালাম দোয়া করলেন এবং পাহাড় ফেটে একটি বিশাল উটনি বেরিয়ে এলো। এটি ছিল আল্লাহর নিদর্শন। এর দুধ এত বেশি ছিল যে পুরো জাতির জন্য যথেষ্ট হতো। কিন্তু জাতির সর্দাররা বলল, এই উটনির কারণে সালেহের ক্ষমতা বাড়ছে। তারা রাতে উটনিটিকে হত্যা করে ফেলল। এটি শুধু একটি পশুর হত্যা ছিল না, এটি ছিল আল্লাহর নিদর্শনের সমাপ্তি। এরপর ৩ দিনের সময় দেওয়া হল। তৃতীয় দিন এক বিকট আওয়াজ এলো এবং মাটি কেঁপে উঠল। সামুদ জাতি ধ্বংস হয়ে গেল। শুধু সালেহ আলাইহিসসালাম এবং কিছু মুমিন রক্ষা পেলেন।
ইব্রাহিম আলাইহিসসালাম ইসলামের ৫ জন উলুল আজম নবীদের একজন। তাকে ক্যালডিয়ান জাতির কাছে পাঠানো হয়েছিল, যারা মূর্তি পূজারী ছিল। তিনি এক আল্লাহর উপাসনার কথা বলতেন। একদিন যখন পুরো জাতি উৎসবে ব্যস্ত ছিল, ইব্রাহিম আলাইহিসসালাম সব মূর্তি ভেঙে ফেললেন, শুধু বড় মূর্তিটা বাদে, এবং কুড়ালটি বড় মূর্তির গলায় ঝুলিয়ে দিলেন। ফিরে এসে লোকেরা জিজ্ঞেস করল, এটা কে করেছে? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হয়তো বড়টাই করেছে, ওকেই জিজ্ঞেস করো, যদি সে বলতে পারে। তিনি যুক্তি দিয়ে তাদের হারিয়ে দিলেন। কিন্তু জাতি রেগে গিয়ে এক বিশাল আগুন জ্বালাল এবং ইব্রাহিম আলাইহিসসালামকে তাতে ফেলে দিল। আল্লাহর হুকুমে আগুন শান্ত ও আরামদায়ক হয়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম সম্পূর্ণ সুস্থ অবস্থায় বেরিয়ে এলেন। জাতি তাকে মেনে নিল না। আল্লাহর হুকুমে তিনি সারা আলাইহিসসালামকে সাথে নিয়ে হিজরাত করে প্রথমে মিসর, পরে ফিলিস্তিন গেলেন। মিসরে হাজেরা আলাইহিসসালামের সাথে তার দ্বিতীয় বিয়ে হয়। অনেক বছর পর হাজেরা আলাইহিসসালামের গর্ভে ইসমাইল আলাইহিসসালাম এবং সারা আলাইহিসসালামের গর্ভে ইসহাক আলাইহিসসালাম জন্ম নেন। ইসমাইল আলাইহিসসালাম থেকে আরব এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ এসেছে, আর ইসহাক আলাইহিসসালাম থেকে ইহুদি ও বনি ইসরাইলের নবীরা এসেছেন। অর্থাৎ ইহুদি ও আরবরা আসলে ভাই ভাই। ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালাম মিলে আল্লাহর হুকুমে কাবা নির্মাণ করেন এবং হজ চালু করেন।
ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে দেখলেন যে তিনি ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করছেন। ইসমাইল বললেন, বাবা, আল্লাহর হুকুম পালন করুন। যখন তিনি ছুরি চালালেন, আল্লাহ থামিয়ে দিলেন এবং জান্নাত থেকে একটি পশু পাঠালেন। আজ আমরা ঈদুল আজহা এ কারণেই পালন করি। ইব্রাহিম আলাইহিসসালাম ১৭৫ বছর বয়সে জেরুজালেমে ইন্তেকাল করেন। তিনি আল্লাহর বন্ধু বা খলিলুল্লাহ। লুত আলাইহিসসালাম ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা। ব্যাবিলন থেকে শাম দেশে হিজরতের পর তাকে সোডম বা সোদুম জাতির কাছে পাঠানো হয়। এই এলাকাটি আজ জর্ডান ও ডেড সি এর আশেপাশে। লুত আলাইহিসসালাম অনেক মোজেজা দেখান, কিন্তু তার জাতি ছিল মূর্তি পূজারী এবং সমকামী। তারা জবরদস্তি করত, ছেলেদের গোলাম বানাত এবং মুসাফিরদের উপর হামলা করত। কোরআনে বলা হয়েছে, তোমরা পুরুষদের কাছে আসো, রাস্তা আটকাও এবং মজলিসে অশ্লীল কাজ করো। লুত আলাইহিসসালাম দাওয়াত দিলেন, কিন্তু তারা অস্বীকার করল। একদিন তিনজন সুঠামদেহী যুবক লুত আলাইহিসসালামের মেহমান হয়ে এলেন। তারা আসলে ফেরেশতা ছিলেন। লুত আলাইহিসসালামের জাতি খারাপ উদ্দেশ্য নিয়ে তাদের দাবি করল। ফেরেশতারা বললেন, রাতে বেরিয়ে পড়ুন। সকালে শহর উল্টে দেওয়া হল। আকাশ থেকে পাথর বর্ষিত হল এবং পুরো জাতি ধ্বংস হয়ে গেল।
হজরত ইসমাইল আলাইহিসসালাম ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম সন্তান। তার মা ছিলেন হজরত হাজেরা আলাইহাসসালাম। তিনি যখন শিশু, তখন আল্লাহর হুকুমে ইব্রাহিম আলাইহিসসালাম তাকে ও তার মাকে মক্কার জনমানবহীন প্রান্তরে রেখে আসেন। পানির তৃষ্ণায় মা হাজেরা সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে দৌড়াতে থাকেন। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং জমজমের ঝর্ণা প্রবাহিত হয়। বড় হওয়ার পর ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নের মাধ্যমে ছেলেকে কোরবানির হুকুম জানান। ইসমাইল আলাইহিসসালাম তা মেনে নেন। আল্লাহ তার পরিবর্তে দুম্বা কোরবানি করান। পরে ইসমাইল আলাইহিসসালাম কাবা নির্মাণে বাবাকে সাহায্য করেন। তিনি আরবদের আদি পিতা হিসেবে পরিচিত এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁরই বংশধর। হজরত ইসহাক আলাইহিসসালাম ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের দ্বিতীয় ছেলে, মা সারা আলাইহাসসালামের গর্ভে। যখন সারা আলাইহাসসালাম অনেক বয়স্ক ছিলেন, তখন ফেরেশতারা এসে সুসংবাদ দেন যে তাদের একটি সন্তান হবে। মানুষ হাসাহাসি করেছিল, কিন্তু আল্লাহর ওয়াদা সত্য হয়েছিল। ইসহাক আলাইহিসসালাম নবী হন। তিনি খুব নেককার ও ধৈর্যশীল ছিলেন। তার বংশ থেকেই হজরত ইয়াকুব আলাইহিসসালাম ও হজরত ইউসুফ আলাইহিসসালামের মতো নবীরা এসেছেন।
হজরত ইয়াকুব আলাইহিসসালাম ছিলেন ইসহাক আলাইহিসসালামের ছেলে। তার অপর নাম ছিল ইসরাইল, তাই তার বংশধরদের বনি ইসরাইল বলা হয়। তিনি হজরত ইউসুফ আলাইহিসসালামের বাবা ছিলেন। ইউসুফ আলাইহিসসালামকে ভাইয়েরা কুয়ায় ফেলে দিলে ইয়াকুব আলাইহিসসালাম শোকে কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে যান, কিন্তু তিনি আল্লাহর উপর ভরসা হারাননি। শেষ পর্যন্ত আল্লাহ ইউসুফ আলাইহিসসালামকে মিশরের বাদশা বানান এবং পুরো পরিবার আবার একত্রিত হয়। ইয়াকুব আলাইহিসসালামের দৃষ্টিশক্তিও ফিরে আসে। হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন ইয়াকুব আলাইহিসসালামের সবচেয়ে প্রিয় সন্তান। ছোটবেলায় তিনি স্বপ্নে দেখেন যে চাঁদ, সূর্য ও ১১টি নক্ষত্র তাকে সিজদা করছে। ভাইদের হিংসার কারণে তাকে কুয়ায় ফেলা হয় এবং পরে মিশরে গোলাম হিসেবে বিক্রি করা হয়। সেখানে তিনি অনেক পরীক্ষার সম্মুখীন হন, জেল খাটেন, কিন্তু স্বপ্নের সঠিক ব্যাখ্যার মাধ্যমে বাদশাহর প্রিয়পাত্র হন এবং অর্থমন্ত্রীর দায়িত্ব পান। দুর্ভিক্ষের সময় ভাইয়েরা সাহায্য চাইতে এলে তিনি তাদের ক্ষমা করে দেন এবং পুরো পরিবার মিশরে চলে আসে। তার স্বপ্ন সত্যি হয়।
হজরত শুয়াইব আলাইহিসসালাম মাদিয়ান জাতির কাছে প্রেরিত হন। এরা ব্যবসায় ওজনে কম দিত এবং মানুষকে ঠকাত। শুয়াইব আলাইহিসসালাম তাদের এক আল্লাহর ইবাদত ও সততার সাথে ব্যবসা করার উপদেশ দেন, কিন্তু তারা তা প্রত্যাখ্যান করে এবং নবীকে হুমকি দেয়। অবশেষে এক বিকট শব্দ ও ভূমিকম্পে তারা ধ্বংস হয়ে যায়। এখান থেকে শিক্ষা পাওয়া যায় যে ব্যবসায় সততা ও ইনসাফ কতটা জরুরি। হজরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন ধৈর্যের মূর্ত প্রতীক। তিনি অনেক ধনী ও সম্পদশালী ছিলেন। শয়তানের চ্যালেঞ্জে আল্লাহ তার পরীক্ষা নিলেন। তার সব সম্পদ ধ্বংস হল, সন্তানরা মারা গেল এবং তিনি এক কঠিন রোগে আক্রান্ত হলেন। দীর্ঘদিন কষ্টে থাকার পরও তিনি অভিযোগ করেননি, শুধু আল্লাহর কাছে দোয়া করেছিলেন। আল্লাহ তাকে একটি ঝর্ণার পানি দিয়ে গোসল করতে বললেন, যার ফলে তিনি সুস্থ হয়ে গেলেন। আল্লাহ তাকে আগের চেয়েও বেশি সম্পদ ও সন্তান ফিরিয়ে দিলেন। হজরত জুলকিফাল আলাইহিসসালামের নাম কোরআনে দুইবার এসেছে। তিনি বনি ইসরাইলের একজন নবী ছিলেন। এক বর্ণনায় আছে, তিনি দিনে ১০০ জন মানুষের বিচার করতেন এবং রাগ করতেন না বলে প্রতিজ্ঞা করেছিলেন। শয়তান তাকে রাগানোর অনেক চেষ্টা করে ব্যর্থ হয়। তিনি তার দায়িত্বে অটল ছিলেন বলে তাকে জুলকিফাল বা দায়িত্বশীল বলা হয়। হজরত ইউনুস আলাইহিসসালামকে নিনেভা শহরের মানুষের কাছে পাঠানো হয়। মানুষ কথা না শোনায় তিনি রেগে শহর ছেড়ে চলে যান। পথে জাহাজে উঠলে তুফান শুরু হয় এবং তাকে সাগরে ফেলে দেওয়া হয়। একটি বিশাল মাছ তাকে গিলে ফেলে। মাছের পেটের অন্ধকারে তিনি আল্লাহর কাছে দোয়া করেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুন্তু মিনাজ জালিমিন।
আল্লাহ তাকে রক্ষা করেন এবং তার জাতিও তওবা করে ঈমান আনে।
হজরত মুসা আলাইহিসসালামের নাম কোরআনে সবচেয়ে বেশি উল্লেখ করা হয়েছে। ফেরাউনের জমানায় জন্ম নেওয়া মুসাকে মা ঝুড়িতে করে নদীতে ভাসিয়ে দেন। তিনি ফেরাউনের ঘরেই বড় হন। এক দুর্ঘটনায় মিশরীয়কে হত্যার পর তিনি মাদিয়ান চলে যান। সেখানে বিয়ে করেন। তুর পাহাড়ে আল্লাহ তার সাথে কথা বলেন এবং নবুয়ত দেন। তিনি লাঠি ও উজ্জ্বল হাতের মোজেজা নিয়ে ফেরাউনের কাছে যান। ফেরাউন অস্বীকার করলে আল্লাহ বিভিন্ন আযাব পাঠান এবং শেষে লোহিত সাগর দ্বিখণ্ডিত করে বনি ইসরায়েলকে পার করে দেন, আর ফেরাউন ডুবে মরে। হজরত হারুন আলাইহিসসালাম ছিলেন মুসা আলাইহিসসালামের বড় ভাই। মুসা আলাইহিসসালাম দোয়া করেছিলেন যেন আল্লাহ হারুনকে তার সাহায্যকারী বানান, কারণ হারুন খুব সুন্দর করে কথা বলতে পারতেন। আল্লাহ তাকে নবী বানান। তিনি মুসা আলাইহিসসালামের অবর্তমানে বনি ইসরায়েলকে গোবৎস পূজা থেকে বিরত রাখার চেষ্টা করেছিলেন। হজরত দাউদ আলাইহিসসালাম জালুত নামক এক অত্যাচারী রাজাকে গুলতি দিয়ে পাথর মেরে হত্যা করেন। আল্লাহ তাকে রাজত্ব এবং নবুয়ত দেন। তার কণ্ঠ ছিল অত্যন্ত সুমধুর। তিনি যখন জাবুর কিতাব পাঠ করতেন তখন পাহাড় ও পাখিরাও তার সাথে তসবি পাঠ করত। লোহা তার হাতে নরম হয়ে যেত, যা দিয়ে তিনি বর্ম বানাতেন। তিনি ন্যায়পরায়ণ বাদশাহ ছিলেন। হজরত সুলাইমান আলাইহিসসালাম ছিলেন দাউদ আলাইহিসসালামের ছেলে। আল্লাহ তাকে এমন রাজত্ব দিয়েছিলেন যা আর কাউকে দেওয়া হয়নি। তিনি মানুষ, জিন, পশু পাখি এবং বাতাসের উপর হুকুম চালাতেন। তিনি মসজিদ আল আকসা পুনর্নির্মাণ করেন। তিনি দাঁড়িয়ে থাকা অবস্থায় লাঠিতে ভর দিয়ে ইন্তেকাল করেন এবং জিনরা তা বুঝতে পারেনি যতক্ষণ না উই পোকা তার লাঠি খেয়ে ফেলে।
হজরত ইলিয়াস আলাইহিসসালাম বনি ইসরায়েলকে বাল মূর্তির পূজা করা থেকে বিরত থাকতে বলেন। তাদের অবাধ্যতার কারণে বৃষ্টি বন্ধ হয়ে যায় এবং দুর্ভিক্ষ দেখা দেয়। পরে ইলিয়াস আলাইহিসসালামের দোয়ায় বৃষ্টি হয় এবং মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে। হজরত আল ইয়াসা আলাইহিসসালাম ছিলেন ইলিয়াস আলাইহিসসালামের পরবর্তী নবী। তিনি অনেক মোজেজা দেখিয়েছেন, যেমন মৃত শিশুকে জীবিত করা এবং বিষাক্ত পানিকে সুপেয় করা। তিনি আল্লাহর হুকুম এবং তাওহিদের দাওয়াত সারা জীবন প্রচার করে গেছেন। হজরত জাকারিয়া আলাইহিসসালাম মরিয়ম আলাইহিসসালামের দেখাশোনা করতেন। বৃদ্ধ বয়সে তিনি আল্লাহর কাছে নেক সন্তানের দোয়া করেন। আল্লাহ তাকে সুসংবাদ দেন। যদিও তার স্ত্রী ছিলেন নিঃসন্তান, তবুও আল্লাহর কুদরতে তার ছেলে ইয়াহিয়া আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। শত্রুরা তাকে গাছের ভেতর করাত দিয়ে চিরে শহীদ করে।
হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম ছিলেন জাকারিয়া আলাইহিসসালামের ছেলে। ছোটবেলা থেকেই তিনি অত্যন্ত জ্ঞানী ও আল্লাহভীরু ছিলেন। তিনি সত্য কথা বলার কারণে তৎকালীন অত্যাচারী রাজা তার মাথা কেটে শহীদ করে দেয়। তিনি ছিলেন হজরত ঈসা আলাইহিসসালামের সমসাময়িক। হজরত ঈসা আলাইহিসসালাম পিতা ছাড়াই হজরত মরিয়ম আলাইহিসসালামের গর্ভে অলৌকিকভাবে জন্মগ্রহণ করেন। তিনি দোলনায় থাকা অবস্থায় কথা বলেছিলেন। তিনি অন্ধকে দৃষ্টি দিতেন, কুষ্ঠরোগীকে সুস্থ করতেন এবং মৃতকে জীবিত করতেন, সবই আল্লাহর হুকুমে। ইহুদিরা তাকে হত্যার ষড়যন্ত্র করলে আল্লাহ তাকে জীবিত অবস্থায় আসমানে তুলে নেন। তিনি কেয়ামতের আগে আবার পৃথিবীতে আসবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নাম শুনলেই মুমিনের হৃদয়ে প্রশান্তি আসে। তিনি সর্বশেষ নবী, রহমতুল্লিল আলামিন। এতিম অবস্থায় বড় হয়েছেন, তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন, তবু উম্মতের জন্য শুধু দোয়াই করেছেন। মক্কা বিজয়ের দিন তিনি সবাইকে ক্ষমা করে দিয়েছেন। তার প্রতিটি কথা, প্রতিটি কাজ আমাদের জন্য আদর্শ। আয়েশা রাজিয়াল্লাহু আনহার কোলে মাথা রেখে শেষ নিঃশ্বাস ত্যাগের সময়ও তার মুখে ছিল আল্লাহর নাম। তিনি আমাদের নবী, আমাদের ভালোবাসা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।